আল্লামা মামুনুল হক সাহেব তিনি ধর্ষণের মামলায় তিনি 3 থেকে 4 বছর তিনি কারাগারে বন্দী ছিলেন। আজকে কওমিদের জন্য একটি খুশির দিন, কওমিদের জন্য আজকে আনন্দের দিন, ঈদের দিন। কেন তাদের জন্য আজকে আনন্দের দিন, খুশির দিন, ঈদের দিন? তারা যে সমস্ত আলেম ওলামাদেরকে গুরু মানে, লিডার মানে, কওমি আলেম ওলামাদের বড় হুজুর যিনি, যার নাম হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব। আমরা সকলেই জানি যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি 3 থেকে 4 বছর তিনি কারাগারে বন্দী ছিলেন। তিনি কেন বন্দী ছিলেন, কোন অপরাধে, কোন কারণে আল্লামা মামুনুল হক সাহেব তিনি কারাগারে বন্দী ছিলেন, এটা কিন্তু আমরা সকলেই জানি, সেটা আর নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। আল্লামা মামুনুল হক সাহেব তিনি ধর্ষণের মামলায় তিনি 3 থেকে 4 বছর তিনি কারাগারে বন্দী ছিলেন। আর 3 থেকে 4 বছর কারাগারে বন্দী থাকার পর আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির খবর যখন গতকাল সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং কওমি সকল আলিম ওলামারা যখন জানতে পারলো, শুনতে পারলো যে তাদের বড় হুজুর যিনি, তাদের গুরু যিনি, তাদের লিডার যিনি, যার নাম আল্লামা মামুনুল হক সাহেব, তিনি মুক্তি পেতে যাচ্ছে, তখনই তারা রাতে রাতে সেই কারাগারের সামনে ফুলের তোড়া নিয়ে, ফুলের মালা নিয়ে সেখানে তারা উপস্থিত হয়ে গেছেন। কেন উপস্থিত হয়ে গেছেন? যে তাদের বড় হুজুর যিনি আজকে মুক্তি পেতে যাচ্ছে, ওই তাদের বড় হুজুরকে আজকে তারা কি করবে? ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে তারা গ্রহণ করে নিবে। ফুলের তোড়া দিয়ে স্বাগতম মারহাবা জানিয়ে তারা কি করবে? ওই তাদের বড় হুজুরকে তারা গ্রহণ করে নেবে। এবং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারতেছি সকলেই পোস্ট করতেছে যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি মুক্তি পেতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কওমি সকল আলেম ওলামারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে তারা শুকরিয়া আদায় করতেছে যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি মুক্তি পেতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরাও বলি আলহামদুলিল্লাহ, তিনি মুক্তি পাক, এটা আমরাও সকলে চাই। কি আমরা সকলে কি চাই? আল্লামা মামুনুল হক সাহেব তিনি একজন আলেম, তিনি মুক্তি পাক, এটা আমরা সকলেই চাই। কেন চাই? কারণ সে যে পন্থী লোক হোক না কেন, সে আকিদার লোক হোক না কেন, তার মুখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি দাড়ি রয়েছে, তার গায়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি পোশাক রয়েছে, তার মাথায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি টুপি রয়েছে। এই জন্য আমরাও চাই, কারণ সে একজন আলেম। একজন আলেমকে সম্মান করা, ইজ্জত করা আমাদের সকলের কর্তব্য, আমাদের সকলের দায়িত্ব। আমরা একজন আলেমকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, সে যে পন্থী লোক হোক না কেন, কারণ নামে তো সে একজন আলেম, সে আলেমকে আমরা সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। সেই কারণেই কিন্তু আমরা শুকরিয়া আদায় করি। আমরাও চাই তিনি যেন কারাগার থেকে মুক্তি পাক। তবে আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু একদিন বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশের যত মাজার রয়েছে সকল মাজার যেন ভেঙ্গে চুরমার করে দেয়।
তিনি এটা জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই ব্যক্তি নাকি ওলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি যুদ্ধ ঘোষণা করে দিই। সে আলেম তিনি বক্তব্য দিয়েছেন, বাংলাদেশে যত মাজার রয়েছে সব মাজার যেন ভেঙে চুরমার করে দেওয়া হয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাংলাদেশের সকল মাজার ভেঙে চুরমার করার আগে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পাওগুলো ভেঙে চুরমার করে দিব। কারণ যেই ব্যক্তি ওলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বলে, স্বয়ং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি আমি যুদ্ধ ঘোষণা করি। যখন আল্লামা মামুনুল হক সাহেব তিনি এই বক্তব্য দিলেন, বক্তব্য দেওয়া কিছুদিন পরেই তাকে হাতে নাতে ধরতে পারলো, তাকে হাতে নাতে ধরতে পারলো একটা মেয়ের সাথে তিনি কি করতেছেন, ধর্ষণ করতেছেন, একটা মেয়েকে ধর্ষণ করেছে। যখনই তাকে হাতে নাতে ধরা হলো, তখনই তিনি দাবি করতে লাগলেন যে এই মেয়ে তার দ্বিতীয় স্ত্রী। আর যেই মেয়ের সাথে তাকে ধরা হয়েছে সেই মেয়ে বলতেছে যে না, তিনি আমার কিছু হয় না, তিনি আমার স্বামী হয় না। অথচ তিনি গলা ফাটিয়ে বলতেছেন যে তিনি আমার দ্বিতীয় স্ত্রী। আর যেই মেয়ের সাথে তিনি তাকে ধরা হয়েছে সেই মেয়ে অস্বীকার করতেছে। সেই কারণে কিন্তু আল্লামা মামুনুল হক সাহেব তিনি 3 থেকে 4 বছর কারাগারে বন্দী ছিলেন। আজকে আমি ওই আলেমদেরকে বলতে চাই, ওই আল্লামা মামুনুল হক সাহেবকে বলতে চাই, যেই কারণে আজকে আপনি 3 থেকে 4 বছর তিনি কারাগারে বন্দী ছিলেন, আপনি যখন মুক্তি পেয়েছেন, আমরাও চাই আপনি মুক্তি পান, কিন্তু মুক্তি পাওয়ার পরে আপনি যখন আবারও বক্তব্যের মাঠে চলে আসবেন, বক্তব্য দিবেন, তখন আপনি সাবধান করে বক্তব্য দিবেন। আপনি যখনই আমাদের ওলি আউলিয়াদের পক্ষে কথা বলবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের পক্ষে কথা বলবেন, তখনই আমরা আপনাকে আমাদের মাথার তাজ মনে করে মাথার উপরে রাখব। যখনই আপনি ওলি আউলিয়াদের বিরুদ্ধে কথা বলবেন, যখনই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও মানের বিরুদ্ধে কথা বলবেন, তখনই আমরা আপনাকে ঘৃণা করতে লাগবো।